462।
এখন সেই খবরটা যেটার জন্য আপনারা অপেক্ষা করে বসে থাকেন, কত নাম বাদ যাচ্ছে। এসআইআর এর ফাইনাল রাউন্ডের খেলা আজকে শুরু হয়ে গেল। আজকে হিয়ারিং এর প্রথম দিন, ঠিক কত নাম বাদ যাচ্ছে এটাই আপনাদের এখন সবার প্রশ্ন। বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন খবরের কাগজে অনেক কিছু জানতে পারছেন, কিন্তু আমি যেটা জানাবো সেটা একদম election কমিশনের, মানে ওই যেটা আপনারা বলেন ঘোড়ার মুখের কথা। election কমিশন কি বলছে এবং এই প্রতিবেদন শুরু করার আগে আমি আপনাদের যেটা বলতে চাইবো, যেটা election কমিশন একটা ক্ষেত্রে খুব অসুবিধার মধ্যে পড়ে গেছিল। আপনারা জানেন এই যে হিয়ারিং শুরু হলো আজকে, প্রথম দিনের হিয়ারিং 27শে ডিসেম্বর শনিবার, প্রায় 1 লাখ মানুষের হিয়ারিং হয়েছে এমনটি আমরা জানতে পারছি, যদিও election কমিশনের তরফ থেকে কিন্তু কোন রকম সংখ্যা কিছু বলা হয়নি। এবার একটাই প্রশ্ন ছিল, এই হিয়ারিং এ মাইক্রো অবজারভাররা উপস্থিত থাকবেন। প্রায় 4000-এর উপর মাইক্রো অবজারভার নিয়োগ করেছে নির্বাচন আধিকারিকের দপ্তর। এই মাইক্রো অবজারভার কারা আপনারা ভালো করে জানেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারী। রাজ্যের ভোটে কেন্দ্রীয় সরকারি কর্মচারী নামাতেই হলো, যদিও তারা বাইরে থেকে কেউ আসেননি। কেন্দ্রীয় সরকারি কর্মচারী যারা আমাদের রাজ্যে কেন্দ্রীয় সংস্থার বিভিন্ন অফিসে কাজ করেন, অর্থাৎ যারা আমাদের রাজ্যেই থাকেন। কিন্তু আমরা দেখতে পেলাম দ্বিতীয় দিনের মধ্যেই 750-র উপর মাইক্রো অবজারভারকে শোকজ করতে হলো নির্বাচনী আধিকারিকের দপ্তরকে। অর্থাৎ নির্বাচন কমিশনকে শোকজ করতে হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। ভাবতে পারছেন, তারা মাইক্রো অবজারভার পদে কাজ করতে চাইছে না। কেন কাজ করতে চাইছে না? নির্বাচন কমিশন সূত্রে, নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে আমি তাদের অনেকের সঙ্গে কথা বললাম, তারা বলছেন এই যে 750-র উপর মাইক্রো অবজারভারকে শোকজ করা হলো, তাদের অনেকেই শোকজের উত্তর দিয়েছেন, অনেকেই ট্রেনিং এ যোগদান করেছেন। যারা আসতে চাইছেন না তাদের সঙ্গে কথা বলা হচ্ছে, নাহলে কিন্তু বড় স্টেপ নেওয়া হবে। আমার অফিসে আমাকে অনেকে ফোন করেছেন, মাইক্রো অবজারভার হিসেবে যাদের নাম এসছে এমন 5 জনের সঙ্গে আমার ডাইরেক্ট কথা হয়েছে। তাদের প্রত্যেকেরই একটা অভিযোগ। কি অভিযোগ? রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তাদের অভিযোগ, যেভাবে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে তাদের দলের বিএলওদের মিটিং এ যেভাবে বললেন মাইক্রো অবজারভার কারা, তাদের সম্পর্কে খোঁজ খবর রাখতে হবে, সেটা শোনার পরই অনেক মাইক্রো অবজারভার ভয় পেয়ে গেছে। তারা মনে করছেন যেখানে যেখানে শুনানিতে মাইক্রো অবজারভাররা থাকবে এবং সেখানে যদি অধিক সংখ্যায় ভোটারের নাম বাদ চলে যায় তাহলে তাদেরও নিস্তার নেই। অর্থাৎ তৃণমূলী আতঙ্ককে ভয় পাচ্ছে এই কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, যাদের মাইক্রো অবজারভার পদে নিয়োগের বিজ্ঞপ্তি গেছে বা যাদের কাছে নোটিশ গেছে। 750 জনের বেশি মাইক্রো অবজারভারকে শোকজ করা হয়েছে। নির্বাচন কমিশন সূত্রে আজকে সন্ধ্যেবেলা জানানো হলো আমাকে, যেদের মধ্যে অনেকেই শোকজের জবাব দিয়েছেন, ট্রেনিং এ আসছেন, আরো কেউ কেউ এখনো জবাব দেননি বা ট্রেনিং এ আসেননি, তাদের বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আমাদের রাজ্যের mamata বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে বিষয়টা এতটাই আতঙ্কের হয়ে দাঁড়িয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পর্যন্ত মাইক্রো অবজারভার পদে জয়েন করতে ভয় পাচ্ছেন। তাহলে রাজ্য সরকারের অফিসার, তাদের অবস্থাটা একবার ভেবে দেখুন। আজকে যদিও নির্বাচনী আধিকারিক দপ্তর থেকে এটার কনফার্ম দেওয়া হয়নি, কিন্তু আমরা যেটুকু জানতে পারছি প্রায় 1 লক্ষ কাছাকাছি ভোটারের আজকে হিয়ারিং হয়ে গেল। 32 লক্ষ এই রকমের ভোটারকে হিয়ারিং এ ডাকা হবে এবং তারপর এদের প্রক্রিয়া 7-10 দিনের মধ্যে শেষ হলে বাকি ডাকা হবে ওই যে 1 কোটি 36 লাখ নাম ছিল তাদেরকে ডাকা হবে। যদিও নির্বাচনী আধিকারিক দপ্তর জানাচ্ছে যে বিএলওরা অনেকেই এই রকমের ছোটখাটো সমস্যা মিটিয়ে ফেলেছেন, ফলে এই 1 কোটি 36 লাখ এই সংখ্যাটা অনেকটাই কমে যাবে। যাদের নামে সামান্য রকমের বানান ভুল রয়েছে, যা ফর্ম ফিল আপ করতে কিছুটা ভুল করেছেন, বা যাদের এই বাবার নামে সামান্য কিছু গন্ডগোল রয়েছে, এগুলো বিএলওরা ওখানেই ঠিক করে নেবেন। ফলে এই 1 কোটি 36 লাখ এই সংখ্যাটা কমবে। 32 লাখকে আগে ডাকা হচ্ছে। যেটুকু জানতে পেরেছি গোটা রাজ্যে তৈরি হয়েছে প্রায় 3234টা কেন্দ্র আজ অব্দি। প্রত্যেকটা বিধানসভা এলাকায় গড়ে 11টা করে শুনানি কেন্দ্র হয়েছে এবং সকাল 10টা থেকে এই শুনানি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। মাইক্রো অবজারভাররা রয়েছেন, বিভিন্ন সরকারি দপ্তর কলেজে শুনানি হচ্ছে। কত নাম বাদ গেল আজকে? এই প্রশ্নটা আমি প্রথমেই নির্বাচনী আধিকারিকদের করেছিলাম যে আজকে কত হিয়ারিং হলো এবং কতটা আভাস পেলেন যে কত নাম আজকে বাদ গেল। যদিও নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে যারা এগুলো জানান, মানে ফর্মালি নয়, এমনি তারা যারা জানান, যাদের কাছ থেকে আমরা রিপোর্ট পাই, তারা জানিয়েছেন আজকে কতজনের হিয়ারিং হয়েছে এখনো এই সন্ধ্যা অবধি এখনো রিপোর্ট এসে পৌঁছায়নি। এবং এই রিপোর্টে যেহেতু যারা হিয়ারিং এ আসছেন, কাগজপত্র আসছেন, সেই কাগজপত্রগুলো চেকিং হবে, জেলা শাসকরা দেখবেন, ফলে আজকেই বলা সম্ভব নয় যে কতজন হিয়ারিং এ এলেন আর কতজন ভুয়ো ভোটার হিসাবে তালিকায় নাম উঠে গেল, এটা এখনই বলা সম্ভব নয়। আর দুটো দিন তিন দিন যাওয়ার পর হিয়ারিং ফুল ফর্মে শুরু হলে তখন তারা বলতে পারবেন কতজন হিয়ারিং এ আসছেন বা কত হিয়ারিং এ নাম বাদ যাচ্ছে। নাম যে বাদ যাবে এটা কিন্তু একেবারে পরিষ্কার। এবং নির্বাচন কমিশন আরো জানিয়ে দিয়েছে যারা সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 অনুযায়ী ফর্ম ফিল আপ করে যারা সার্টিফিকেট পেয়েছেন বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীরা, তারা এই সার্টিফিকেট দেখালেই তাদের নাম ভোটার তালিকায় উঠে যাবে। 4000 মাইক্রো অবজারভার নিবিড় সংশোধনে অংশগ্রহণ করেছেন। এদিকে দেখতে পাচ্ছি তৃণমূলের সাংসদ কাকলি ঘোষদস্তিদার, বহু বছরের সাংসদ, তার মাকেও হিয়ারিং এ ডাকা হয়েছে। তৃণমূলের তরফ থেকে প্রচুর প্রতিবাদ করা হচ্ছে, কিন্তু election কমিশন আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে প্রত্যেক ভোটারকে পার্সোনালি প্রত্যেক ভোটারকে অ্যাটেন্ড করবে নির্বাচনী আধিকারিকের দপ্তর। কোন যোগ্য ভোটার, ভারতীয় ভোটার, বেঁচে থাকা ভোটার বাদ যাবে না, পার্সোনালি অ্যাটেন্ড করা হবে প্রত্যেককে এবং কোনো অযোগ্য ভুয়ো ডুপ্লিকেট ভোটারের নাম তালিকায় থাকবে না। ফলে এই যে কাকলি ঘোষ দস্তিদারের মায়ের বয়স 90 হয়ে গেছে, election কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে 85 বছরের ঊর্ধ্বে যাদের বয়স বিএলওদের জানালে তাদের শুনানি হিয়ারিং হবে তাদের বাড়িতে, কাউকে বাড়ির চেয়ার থেকে নড়চড় করতে হবে না। যাদের 85 বছরের উপরে বয়স বা যারা বিভিন্ন কারণে বার্ধক্যজনিত কারণে অসুখের মধ্যে ভুগছেন, যারা বিশেষ ক্ষমতাবান মানে যেটা আপনারা প্রতিবন্ধী বলে জানেন তারা আছেন, তাদেরকে কাউকেই বাড়ির বাইরে বেরোতে হবে না, বিএলওকে জানালে বাড়ির মধ্যে শুনানি হবে, কিন্তু কারোরই ছাড় নেই। আপনি ভারতীয় ভোটার হতে পারেন, আপনি যে কোনো পার্টির সদস্য হতে পারেন, আপনি যে কোনো ধর্মের মানুষ হতে পারেন, আপনি যে কোনো বয়সের মানুষ হতে পারেন, কারোর কিন্তু ছাড় নেই। ভোটার হতে গেলে আপনি যে ভারতীয় ভোটার, আপনি বেঁচে আছেন, আপনার যোগ্যতা আছে, আপনি ভুয়ো নন, এটা কিন্তু প্রমাণ প্রত্যেককে করতে হবে। এই সাহায্যের হাতটা নির্বাচনী আধিকারিকের দপ্তরকে বাড়াতে হবে। 85 বছরের বেশি বয়স্কজনিত কারণে অসুস্থতায় ভুগছেন, শারীরিক কারণে কিছু অসুবিধা আছে, ডাক্তাররা কিছু বলেছেন, প্রতিবন্ধী মানে বিশেষ সক্ষমতা আছে, বিএলওদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদের বাড়িতে হিয়ারিং এর ব্যবস্থা করেছে নির্বাচনী আধিকারিকের দপ্তর। ফলে কারোর উস্কানিতে, কারোর প্ররোচনাতে কোন রকমের পা দেবেন না। সেই ব্যক্তিটা mamata বন্দ্যোপাধ্যায় হতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে পারেন, কাকলি ঘোষ দস্তিদার হতে পারেন, কাউকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই। নিজেরা খবর নেই নির্বাচনী আধিকারিক দপ্তর থেকে, বিডিও থেকে, জেলা শাসক থেকে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করলেন এবং নির্বাচন কমিশনকে BJP বলে দাগিয়ে দিলেন। যদিও সেই সাংবাদিক সম্মেলনে যারা প্রশ্ন করবে তাদের প্রবেশাধিকার ছিল না, তাদেরই প্রবেশাধিকার ছিল যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া প্রশ্ন করবে না, তাদেরই প্রবেশাধিকার ছিল যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যুক্তি তথ্য দিয়ে প্রশ্ন করবে না, তারাই ঢুকতে পারলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্সে, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যতিব্যস্ত করে তুলবে না, সমস্যায় ফেলবে না। অর্থাৎ যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনের মতন প্রশ্ন করবে তাদের প্রবেশাধিকার ছিল। একের পর এক মিথ্যা কথা যে বলে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি জানি না বাংলার মানুষ এখনো mamata বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবে কিনা। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে এসআইআর এ ফর্ম ফিল আপ করে যারা ভারতের নাগরিক হয়ে গেছেন, নাগরিকত্বের সার্টিফিকেট পেয়ে গেছেন, সেই সমস্ত বাংলাদেশি হিন্দু শরণার্থীদের ভোটার তালিকায় নাম উঠে যাবে, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় বাংলাদেশি শরণার্থীদের ভুল বুঝিয়েছিলেন, যারাই ফর্ম ফিল আপ করবেন তাদেরই নাম বাদ চলে যাবে, তাদেরকেই বাংলাদেশ ফেরত পাঠিয়ে দেওয়া হবে। যারা mamata বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা কথায় বিশ্বাস করেছিলেন, যারা এসআইআর এ ফর্ম ফিল আপ করেননি, তারা আজকে আঙুল কামড়াচ্ছেন।
কারণ এসআইআর এ ফর্ম ফিল আপ করে যাদের মেসেজ এসে গেছে, যারা নাগরিকত্বের সার্টিফিকেট পেয়ে গেছে, তারা ভোটাধিকার পেয়ে যাবেন। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, mamata বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা বা ঢপবাজিতে একদম বিশ্বাস করবেন না। বিশ্বাস করলেই আপনি গেলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকেও বলে গেলেন অনেক কথা নির্বাচন কমিশনকে নিয়ে, কিন্তু কেউ প্রশ্ন করলো না যে নরেন্দ্র মোদীর গুজরাটে তো 75 লক্ষ ভোটার বাদ গেছে, কই আপনি তো কিছু বলছেন না। তার মানে election কমিশন ঠিক করে কাজ করেছে। ডিএমকে তামিলনাড়ুতে 1 কোটির উপর ভুয়ো ভোটার বাদ গেছে। উত্তরপ্রদেশে প্রায় কয়েকদিন আগে অবধি 21 জন সরকারি কর্মীকে শোকজ করা হয়েছিল, সাসপেন্ড করা হয়েছিল। কারা করেছিল? নির্বাচন কমিশন। কাদের কর্মী? যোগী আদিত্যনাথের সরকারি কর্মী। বিহারে এসআইআর এ 63 লক্ষ মানুষের নাম বাদ চলে গেছিল। কাদের সরকার ছিল? modi এবং নীতিশ কুমার জোট সরকার ছিল। সেখানেও 53 জন বিএলওকে সাসপেন্ড করে শোকজ করা হয়েছিল, তারা জামিন পাননি, বহুদিন জেলে ছিলেন। তাদের সরকার ছিল নীতিশ কুমারের, মোদির জোট সরকার ছিল। ফলে নির্বাচন কমিশন নিজের কাজটা ঠিকঠাক করছে, এতে কোনো রকম দ্বিমত নেই। আবার বলছি, নির্বাচনী আধিকারিকের দপ্তর পার্সোনালি এক একজন ভোটারকে অ্যাটেন্ড করবেন। আপনার যদি কোনো অভিযোগ থাকে, আপনার নাম খসড়া ভোটার তালিকায় নেই, আপনার নাম হিয়ারিং এ ডাকা হয়েছে, আপনার নাম 58 লোকে বাদ চলে গেছে, আপনি বেঁচে আছেন, এই ভারতীয় ভোটার, এই ভারতবর্ষের নাগরিক, কোনো চিন্তা নেই। নিজের ডকুমেন্ট দেখাবেন, বাড়ির কাগজপত্র, মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, যা খুশি দেখাবেন, আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে। চিন্তার কোনো কারণ নেই। যারা মিথ্যা বোঝাচ্ছে, ভুল বোঝাচ্ছে, উস্কানি দিচ্ছে, তারা আপনার ক্ষতি করছে। এবং এর পেছনে যে তৃণমূল আছে, mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, এটা বলার আর কোনো অপেক্ষা রাখে না, আপনারা সবাই দেখে নিয়েছেন। ফলে কাকলি ঘোষদারের মাই হোক বা আমার আপনার মা বাবাই হোক, 85 বছরের উপরে কাউকে শুনানিতে যেতে হবে না। যাদের শারীরিক কারণ আছে, বার্ধক্যজনিত কারণ আছে, কাউকে যেতে হবে না। বিএলওকে বলুন বাড়িতে এসে হিয়ারিং হবে। কোন রকম তৃণমূলের উস্কানিতে কান দেবেন না। নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। আজকে হিয়ারিং চলছে বিভিন্ন জায়গায়, সেই ভিডিও আমি আপনাদের আগেও দেখেছি। বিভিন্ন জায়গায় হিয়ারিং চলছে, মানুষ কাগজপত্র নিয়ে আসছেন, ভোটার তালিকায় নাম তুলে বাড়ি চলে যাচ্ছে। আজকে আরো একটা কাণ্ড ঘটেছে, সিইও মনোজ আগরওয়ালের সুরক্ষার জন্য আজকে থেকে কেন্দ্রীয় বাহিনী Y+ category 11 জনের সিআইএসএফ বাহিনী মোতায়েন হয়ে গেল। নির্বাচন কমিশনের দপ্তর যতক্ষণ তারা এখান থেকে সরে যাচ্ছে ততক্ষণ এই দপ্তরেও কেন্দ্রীয় বাহিনী লেগে গেল। এই ছবি আপনারা দেখছেন, Y+ category দেওয়া হয়েছে সিইও মনোজ আগরওয়ালকে। ভাবুন একবার, কোথাও দিতে হয়নি, গোটা ভারতবর্ষের কোন রাজ্যে কোন সিইও কে Y+ category দিতে হয়নি, নিরাপত্তা দিতে হয়নি, শুধুমাত্র পশ্চিমবঙ্গকে দিতে হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছেন, শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মাইক্রো অবজারভার কেন, বাকি রাজ্যগুলোতে মাইক্রো অবজারভার কেন লাগছে না? কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এটা কেউ জানায়নি যে বাকি রাজ্যগুলোতে কোথাও এই ধরনের তোলামুলি চুরি হয় না, এভাবে দুর্নীতি হয় না। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেউ প্রশ্ন করেনি, আপনি যে বলছেন যে পশ্চিমবঙ্গে শুধু মাইক্রো অবজারভার নিয়োগ হলো, ভারতবর্ষের আর কোন রাজ্যে করতে হলো না, আপনি এই প্রশ্নটার উত্তর দিন যে পশ্চিমবঙ্গে সিইও নির্বাচনী আধিকারিককে Y+ category security দিতে হলো, ভারতবর্ষের আর কোন রাজ্যে সিইউকে সিকিউরিটি দিতে হয়নি, কেন বলুন তো? এই প্রশ্ন করার সাংবাদিককে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা আজকে তৃণমূলের কালচারাল সেলের লোকজন, তৃণমূলের বাহিনীর লোকজন আজকে ঢুকতে দিল না। প্রশ্ন করতে পারবে যারা, তাদেরকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্সে ঢুকতে দেওয়া হবে না। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের অবস্থা। এবং আমরা দেখতে পেলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে প্রশ্ন করলেন, খসড়া এবং অসঙ্গতির তালিকা কিভাবে একসঙ্গে প্রকাশ্যে এলো? প্রকাশ্যে করলেও মুশকিল, প্রকাশ না করলেও মুশকিল। দুটো তালিকা কি করে প্রকাশ করলো প্রশ্ন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নির্বাচন কমিশনকে হোয়াটসঅ্যাপ কমিশন বলেছে। কি করেছে নির্বাচনী আধিকারিকের দপ্তর? 58,20,000 লোকের নাম বাদ চলে গেছে। কাদের নাম বাদ চলে গেছে? একেবারে খসড়া তালিকা প্রকাশ করে দিয়েছে। এই তালিকা কোথায় আছে? ওয়েবসাইটে আছে। তিনটে সাইটে গেলে আপনারা দেখতে পাবেন, বিডিও অফিসে গেলে দেখতে পাবেন, বিএলওর কাছে যাবেন, যে কোনো রাজনৈতিক দলের বিএলএ বুথ লেভেল এজেন্টের কাছে এই তালিকা পাবেন। প্রত্যেকটা মানুষ যাতে দেখতে পায় 58,20,000 নাম বাদ গেছে, কার কার নাম আছে, যাতে তারা অ্যাপিল করতে পারে, এক মাস সময় থাকবে, কোন রকম গোপনীয়তার কোনো কারণ নেই। কাদের নাম খসড়া ভোটার তালিকায় রইল, নাম প্রকাশ হয়ে গেছে, কোন রকম গোপনীয়তার কোনো কারণ নেই। কাদেরকে হেয়ারিং এ ডাকা হচ্ছে, নাম প্রকাশ করে দেওয়া হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে একদিনে খসড়া ভোটার তালিকা, অসঙ্গতির তালিকা কিভাবে প্রকাশ হলো? কোন রকমে কোনো কিছু একটা বলে নির্বাচন কমিশনকে BJP র বলে দাগিয়ে দিতেই হবে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ভুলে যাচ্ছেন, এত তৃণমূলী সংবাদ মাধ্যমগুলোর প্রচার সত্ত্বেও বাংলার মানুষকে আর ভুল বোঝানো যাচ্ছে না, বাংলার মানুষকে আর ভুল বোঝানো যাবে না, আমরা ভুল বোঝাতে দেব না। হাতে মোবাইল আছে বাংলার মানুষের, সেখানে গিয়ে সার্চ করে দেখে নেবে, কোন তৃণমূলের কথায়, পিসি ভাইপোর কথায় বিশ্বাস করতে হবে না। ফলে আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এত কথা বলছেন, তিনি Kolkata হাইকোর্টে কেন যাচ্ছেন না, তিনি সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন না? শুধুমাত্র বাংলার মানুষকে মিথ্যা বলে মূর্খ বানানোর চেষ্টা কেন করছেন? এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর শুরুর আগে কি বলেছিলেন? আমাদের রাজ্যে নো sir, এসআইআর করতে দেব না। এসআইআর হয়ে গিয়ে বাদ গিয়ে ফাইনাল রাউন্ড শুরু হয়ে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখের সামনে দিয়ে। কত মিথ্যা কথা বলবে এই পিসি ভাইপো, সেটা আপনারা এবার বুঝুন। আর কি হবে, আজকে দেখলাম চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাসরা চলে গেলেন নির্বাচন কমিশনে। সেখানে গিয়ে বলছেন কেন এত নাম বাদ যাবে, 58,20,000 নাম বাদ চলে গেছে। তো এখান থেকে যদি কারো নাম ভুলভাবে বাদ যায়, তাদের নামগুলো এনে হাজির করে দেয়। নির্বাচন কমিশন তো বসে আছে, তারা তো বলেছে পার্সোনালি এক একজনকে দেখবো, তাদের নামগুলো গিয়ে হাজির করে দে। বারবার নির্বাচন কমিশনে গিয়ে আর নির্বাচন কমিশন BJP র হয়ে কাজ করছে, এই রকমের মিথ্যা কথাগুলো বলে লাভ কি আছে? সবাই জেনে গেছে গুজরাটে 75 লক্ষ নাম বাদ চলে গেছে। সেই গুজরাট যারা মোদির BJP কে ক্ষমতায় এনেছে, সেখানে 75 লক্ষ মানুষের নাম বাদ চলে গেছে। সেই বিহার 63 লক্ষ মানুষের নাম বাদ চলে গিয়েছিল, তারপরেও modi আর নীতিশের জোট জিতেছে।
সেই উত্তরপ্রদেশ প্রচুর নাম বাদ চলে গেছে, যে রাজ্যে যোগী রাজ জিতেছে, যোগী আদিত্যনাথের সরকার চলছে, প্রচুর ভুয়ো ভোটারের নাম বাদ চলে গেছে। নির্বাচন কমিশন যদি BJP র হয়ে কাজ করতো তাহলে কি উত্তরপ্রদেশ, গুজরাট এসব জায়গায় নাম বাদ যেত? বাংলার মানুষ বুঝে গেছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এরকম নির্লজ্জ মিথ্যা আর বাংলার মানুষ বিশ্বাস করছে না। কয়েকটা তোলামূলের লোক ছাড়া, তৃণমূলী কর্মী সমর্থকরা ছাড়া পিসি ভাইপোকে আর কেউ বিশ্বাস করে না। এই রাজ্যে পরিবর্তন আসছে, মানুষ জেনে গেছে পরিবর্তন ছাড়া বাঁচার রাস্তা নেই। এমনকি তৃণমূল যাদের ভরসায় সরকার গড়েছিল এতদিন ধরে, সেই মুসলিমদের মধ্যে অধিকাংশ শিক্ষিত মুসলিমও বুঝে গেছে তৃণমূল তাদেরকে দুষ্কৃতী বানিয়ে রেখেছে। ফলে শিক্ষিত মুসলিম যারা, তাদের একাংশের ভোট এবারে আর মমতা বন্দ্যোপাধ্যায় পাবে না। এরপরে তো হুমায়ুন কবির ভোট কাটতে আসছে, আসাদুদ্দিন ওয়েসির মিম ভোট কাটতে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে চতুর্থবার ক্ষমতায় আসছে না। পরিবর্তন চাই, না হলে বাঁচার রাস্তা নেই। যারা এত কাণ্ডের পরেও তৃণমূলকে ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত মনে করি না। আর ওই কর্মফল আমি যেটা বারবার বলি, এই চোর দুর্নীতিবাজ চিটিংবাজের সরকারটা, অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে ডেমোগ্রাফি বদলে দেওয়ার সরকারটাকে যারা ভোট দেবেন তাদের কর্মফল এই জন্মেই শোধ করে যেতে হবে। তৃণমূলের পাপের ফল শুধু তৃণমূল নয়, যারা তৃণমূলকে ভোট দেবে তাদেরকেও পেতে হবে, এটা মাথায় রাখবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এসআইআর সংক্রান্ত এই ধরনের কোনো আপডেট চেপে রাখতে দেব না।